আবারও তৃণমূল কংগ্রেসে যোগদান বেলডাঙ্গায়। এবার বেলডাঙ্গায় যোগদান করলেন সাতষট্টি নম্বর জেলা পরিষদের বিজেপির প্রার্থী তথা জেলা বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদক পিন্টু দাস বৈরাগ্য। বেলডাঙ্গা ব্লক উত্তর তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক মণ্ডলের উদ্যোগে জেলা পার্টি অফিসে জেলা সভাপতি অপূর্ব সরকারের হাত ধরে আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন জেলা সভাপতি অপূর্ব সরকার, সাংসদ আবু তাহের খান, বেলডাঙ্গা ব্লক উত্তর তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক মণ্ডল সহ জেলা, ব্লক ও অঞ্চল স্তরে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। আজকের এই যোগদান নিয়ে কি বলছেন জেলা সভাপতি থেকে শুরু করে সদ্য তৃণমূলে যোগদান করা ব্যক্তি, চলুন জানি।
উন্নয়ন দেখে যোগদান করতে হচ্ছে, কারণ বিজেপিতে কোনো কাজ তো নেই একদমই, আর ওনাদের ব্যবহার খুব বাজে একদম। প্রথমে জয়েন করায়, তারপরে জয়েন করার পর কোনো একটা কোনো কাজের মধ্যে কিছু নেই ওদের। আর আমাদের টিএমসি যা উন্নয়ন দেখছি তার জন্য প্রকল্প তো বুঝতে পারছি সব কিছু, অনেক প্রকল্প চলছে এখন দিয়ে, আর মানুষের কাজের জন্যই যোগদান করতে হচ্ছে।
ওখানে ওখানে কি কাজ করতে পারছিলেন না?
কাজ করতে পারছি কিছুই তো নেই ওখানটায়, কী কাজ করবো? কাজ তো কিছুই হয় না ওখানটাতে, ফালতু একটা বসে থাকি ওখানটায়। মানে আপনার ওই কমিটির লিস্টটা পূজানোর জন্য ওখানে ঘুরতে হওয়া ঠিক আছে, অসুবিধা নেই।
তো আহ, এখানে কি এসে মনে হচ্ছে যে আপনি এখানে থেকে কাজ করতে পারবেন?
আমাদের হ্যাঁ আমাদের মণ্ডল সভাপতি দায়িত্বে যেটা আছে আমাদের দাদা মাস্টারমশাই, খুব ভালো, খুব ভালো কাজ। যেমন সাইনা মমতাজ আছে এখানকার, আমাদের জেলা সভাপতির দায়িত্ব খুব ভালো আছেন। আমাদের হাসানদা আমাদের এমএলএ, আমাদের বেলডাঙ্গা বিধানসভা খুব ভালো ওনারা। আমি শুনেছি, কাজও দেখেছি, প্রচুর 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 কাজ করে ওরা, তার জন্য আমার আরও আসার বেশি আগ্রহী আছে। আমার নাম পিন্টু দাস বৈরাগ্য, সাতষট্টি মন্ত্রের আমি দায়িত্বে ছিলাম এবছর।
আজকে জেলা পার্টি অফিসে যে পিন্টু দাস বৈরাগ্য, তিনি আমাদের সাতষট্টি রক জেলা পরিষদের বিজেপির ক্যান্ডিডেট ছিলেন এবং তার সাথে সাথে তিনি জেলার বিজেপি যুব মোর্চা সেক্রেটারি ছিল। আজকে আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার তার হাত ধরে আজকে জয়েনিং হলো। এবং আপনারা জানেন যে সারা বাংলার সাথে সাথে মুর্শিদাবাদে এবং আমাদের বেলডাঙ্গাতেও বিজেপি এবং কংগ্রেস সাইনবোর্ডে পৌঁছেছে। তারা আজ তাদের অস্তিত্ব মানে টিকার জায়গায়, অস্তিত্ব টিকবে সেই জায়গায় তারা দাঁড়িয়েছে, তার অস্তিত্ব হয়ে পড়ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সঙ্গে সবাই যোগাযোগ করছে এবং এবং আমাদের বেলডাঙ্গা ব্লকের আরও যে একটা অঞ্চল বিজেপির আছে, হাতে আছে, তারাও খুব তাড়াতাড়ি যোগদান করবে, আমাদের সঙ্গে যোগাযোগ রাখছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে মমতা ব্যানার্জির উন্নয়ন বা তার আদর্শ এবং অভিষেক ব্যানার্জির মতো নেতৃত্ব সবাইকে, এবং তার সাথে সাথে আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার, তিনি সারা জেলা ছুটে বেড়াচ্ছেন, আমাদের বেলডাঙ্গার বিধায়ক হাসানদা, শাহিনা মুমতাজ খান, সবার সবাই আমরা সবাই মানুষের কাছে পৌঁছাচ্ছি এবং মানুষ সাড়া দিচ্ছে। এবং আগামী দিনেও আমাদের বেলডাঙ্গাতে আপনারা দেখতে পাবেন যে সেখানে বিজেপি এবং কংগ্রেস, বিজেপি কংগ্রেস বা সিপিএম তারা সাইনবোর্ডে পরিণত হবে। আস্তে আস্তে ভাঙন শুরু হয়ে গেছে, অস্তিত্ব তারা অস্তিত্ব ঠিকানা তাদের দায় হয়ে যাবে। আমার নাম দীপক কুমার মণ্ডল, সভাপতি বেলডাঙ্গা এক উত্তর তৃণমূল কংগ্রেস।
আজকে আমাদের বেলডাঙ্গা ব্লকের নওদা বিধানসভার অন্তর্গত মাড্ডা অঞ্চলের বিজেপির জেলা পরিষদের প্রার্থী সাতষট্টি নম্বর সিটের প্রার্থী পিন্টু দাস বৈরাগ্য এবং জেলা যুব মোর্চার সেক্রেটারি বিজেপি পার্টির, তিনি আজকে তার সহকর্মীদের নিয়ে আজকে এই জেলা তৃণমূল কার্যালয়ে মা মাটি মানুষের পক্ষে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের কে সামনে রেখে আগামী দিন তৃণমূল কংগ্রেস দলটা করতে চাইছি। এবং এই উপস্থিতিতে জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা আছে, অশোকদা থেকে শুরু করে রাজীব থেকে শুরু করে, আবার আমাদের সাংসদ আমাদের নেতা সহকর্মী আবু তাহের খান সাহেবও আছেন, বেলডাঙ্গা ব্লকের সভাপতি দীপক মণ্ডল, অঞ্চল সভাপতি প্রধান, তার সহকর্মীরা, নির্বাচিত প্রতিনিধিরাও আজ উপস্থিত আছে। সবারই উপস্থিতির মধ্য দিয়েই যে মামাটি মানুষের পক্ষে, তৃণমূল কংগ্রেসের পক্ষে সারা জেলা জুড়ে জয়েনিং চলছে, যোগদান চলছে, তারই অঙ্গ হিসাবে আজকে আমরা পিন্টু দাস বৈরাগ্যকে আমরা দলে যোগদান করিয়ে নিচ্ছি। ব্লক সভাপতির হাত দিয়ে তাকে ফ্ল্যাগ ধরিয়ে আমরা তাকে যোগদান করিয়ে নেব। চাইবো আগামী দিন আমাদের সমস্ত সহকর্মীরা তাদেরকে সাথে করে নিয়ে এবং পিন্টু দাস বৈরাগ্যের সহকর্মীদের একসাথে মিলেমিশে মানুষের সাথে এবং মানুষের পাশে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা, সেই বার্তাকে পাথেয় করে কাজ করবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। তাই আজকে আমরা বহরমপুর জেলা পার্টি অফিসে সবাই হাজির হয়েছি।
আজকে কতজন জয়েন করছে?
জয়েন করছে সাতষট্টি নম্বর জেলা পরিষদের বিজেপি দলের প্রার্থী ছিলেন বিগত পঞ্চায়েত নির্বাচনে পিন্টু দাস বৈরাগ্য এবং তার সমস্ত সহকর্মীরা। ঠিক আছে।